দাদা চা দেবে তো একটা?
এই দাদা ভালো আছে তো?
আর ভালো, যা সব খবর শুনছি বাজারে, ভালো থাকা যায়?
কি খবর?
আর কি খবর দেখুন না, মানে ব্যাপারটা তো আমি ওরকম নয় না লোককে নিয়ে চর্চা করবো, ওরকম টাইপের মানুষ তো নয় যে এসবে মজা পাবো এসব। তো আমি কেন বলবো যে একটা অঙ্ক টিচারের মেয়ে একটা ছেলের সাথে পালিয়ে বিয়ে করেছে, কেন আমি ওসব বলতে যাবো বলুন তো?
কোন অঙ্ক টিচার বলুন তো?
আমি কি কেন বলবো, আমি তো ওগুলো পছন্দ করি না যে পরনিন্দা পরচর্চা। অ্যাকচুয়ালি কোনো অঙ্ক স্যারের নামে যদি আমি বলি এভাবে, তো অঙ্ক স্যারেরই তো মান সম্মান যাবে, এই ব্যাপারগুলো আমাকে তো দেখতে হয়। তো আমি চাই না যে কিশোরবাবুর মান সম্মান যাক আর কি।
কিশোরবাবুর মেয়ের নামটা কি বলুন তো?
এই দেখুন, এই ব্যাপার এগুলো আমি কেন বলবো, কি কোন বাড়ির মেয়ের কি নাম আমি এখন কি করে বলবো বলুন? আমি তো চাই না, না আমি কি আমি কি চাইবো যে কিশোরবাবুর মেয়ে অবন্তীর মান সম্মান যাক? আমি তো চাইবো না, না। আর এগুলো আসতে বলা ভালো, মেয়েটার মান সম্মান আছে না, এগুলো বলা ঠিক নয় যে অবন্তী একটা ছেলের সাথে পালিয়ে বিয়ে, তো এগুলো বলা তো ঠিক নয় না।
আরে আরে, আস্তে আস্তে আস্তে।
তাই আমি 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 এগুলো বলা তাই পছন্দ করি না আর কি।
তো মেয়েটার মা বাবা কি স্টেপ নিচ্ছে এখন?
আমি কি করে জানবো যে ওরা নৈনিতালে গেছে, একটা বলরাম হাউস আছে ওখানে, ওখানে গিয়ে ওরা ওকে ওদের আটকানোর চেষ্টা করছে। আমি কি করে জানবো ওর মা বাবার কেমন সম্পর্ক, যে ওদের লাভ ম্যারেজ হয়েছিল, তারপরে এখন সেপারেশনে আছে, তারপরে ওরা এখন অনেকদিন সেপারেশনে আছে। এরপরে আমি বলতে পারবো না, এরপর।